এখানে খুলেন, খুলে রাখেন, খুলে রাখেন, বন্ধ খুলেন, ভিতরে যান,
আরে ভাই আমি এই দোকানদার না তো।
ভিতরে থাকেন, আপনি বন্ধ করলেন, ভিতরে যান, লাইট দেন। আপনি দৌড় মারলেন কেন?
আরে ভাই আমার দোকান না ভাই, এটা আমি কাস্টমার এসে।
আপনি বন্ধ করলেন কেন? আপনি কাস্টমার বন্ধ করতেছেন কেন? Alibaba sweets lachha semai, Alibaba sweets lachha semai. Pure salt, oil, lemon powder, fine sugar, fresh, ফ্রেশের sugar,
ভাই আমি দোকানদার না তো ভাই।
Romania milk, milk Mary. উনি চলে যাচ্ছেন কেন?
এই দোকান বন্ধ করো কেন? এই কে? হ্যাঁ, ওইটা কে?
এই চলে,
ওইটা কে? কে ওইটা? ধরেন ধরেন, ক্যামেরা ধরেন।
এখানে খুলেন, খুলে রাখেন, খুলে রাখেন, বন্ধ খুলেন, ভিতরে যান, ভিতরে থাকেন, আপনি বন্ধ করলেন, ভিতরে যান, লাইট দেন, লাইট, ভিতরে যান, ভিতরে যান।
আরে ভাই আমি এই দোকানদার না তো।
পুলিশ আছে তো, গোয়েন্দা বাহিনীর লোকজন আছে, আপনি যেতে পারবেন না, ভিতরে যান, আলো দেন। উনি দৌড়াচ্ছিল কেন একটু বলেন তো? আপনি দৌড় মারলেন কেন?
আরে ভাই আমার দোকান না ভাই, এটা আমি কাস্টমার এসে।
আপনি বন্ধ করলেন কেন? আপনি কাস্টমার বন্ধ করতেছেন কেন?
আর ভাই আমার বন্ধু লাগে এই দোকানদার।
আপনার বন্ধু লাগে, ভিতরে যান, একটু আমরা দেখি বন্ধুর দোকানে কি কি আছে একটু দেখি। আপনার নাম কি?
জি স্যার, জি স্যার।
জি, জিশান। Alibaba sweets lachha semai. আলো জ্বালান।
ফ্যান দেন, ফ্যান দেন, লাইট ফ্যান জ্বালায় দাও।
আলিবাবা সুইটস লাচ্চা সিমাই।
ফ্যান তো ভাই কারেন্ট না, এটা জেনারেটর।
কারেন্ট নাই, ঠিক আছে, জেনারেটর। আলিবাবা সুইটস লাচ্চা সিমাই, তাই না? ওদের সামনে যান, আপনি ভিতরে যেতে পারবেন না, সামনে যান।
দেখেন আমার
ঠিক আছে। Pure salt, oil, lemon powder, fine sugar, fresh, ফ্রেশের sugar,
ভাই আমি দোকানদার না তো ভাই।
Romania milk, milk Mary, biscuit বের করেন।
এই যে এসিআই শর্ট, ACI short.
আরে ভাই দেখেন সব সুইচ দেওয়া আমাদের, দেখেন একটা সুইচও নাই, সব চালু।
হ্যাঁ হ্যাঁ, একটু চালাকি করেছে, ফ্যানটা বন্ধ রেখেছিল এতক্ষণ, শুধু ফ্যানের সুইচটা অফ করে রেখেছে, তাই না?
আরে ভাই সত্যি আমি যদি জানতাম তাহলে আমি দিতাম। আমি নিজে দোকানে থাকি না ভাই, আমি মাঝে মধ্যে আসি দোকানে।
আপনার বন্ধুকে আসতে বলেন এখন। আলিবাবা সুইটস, জামির দিয়া মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ, ঠিকানা দেওয়া আছে। করেন, শুধু একাই না, আরো অনেকে আছে, সবাই সকলকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আপনি নতুন শুরু করছেন, বছর কয় বছর হয়েছে?
এই আপনার আসছে লোক আসছে।
এক বছর হয়নি।
এক বছর হয়নি এখন।
এগুলো তো লাভ বেশি মনে হয়।
না স্যার, কি করবো স্যার, কি কাজ করবো বলেন এখানে?
তাহলে এসব নকল কাজের ভিতরে জড়িয়েছেন কেন?
এই জন্য চুরি করতে হবে।
না স্যার, ওই এখানে ওই যে অর্ডার টোর্ডার আসলে ওদের ডিজাইনগুলো
কথা শুনেন, ওই যে আপনি ওয়াশিং পাউডার বিক্রি করেন, এই ওয়াশিং পাউডার ব্যবহার করলে তার কোনো ল্যাব নেই, পরীক্ষার কোনো গবেষণার কোনো রেজাল্ট নেই যে হাতে চামড়া পড়ে যেতে পারে, চামড়া তো ক্ষতি হয়ে যেতে পারে।
স্যার আমি প্যাকেট বিক্রি করছি ওয়াশিং পাউডার, ওগুলা স্যার কে রাখছে আগে স্যার?
ওই যে এখানে বিক্রি করেন না স্যাম্পল, কে আগে রেখেছেন আপনি বুঝতে পারেন, আপনার দোকানে অন্য কেউ রেখে গেছে সে।
না স্যার, অন্য কেউ তো রাখে না, ওই তো
তাহলে আমরা তো একটা ক্যাশ মেমোতেও দেখলাম যে আপনি প্যাকেটও বিক্রি করছেন, বস্তা হিসাবে ওয়াশিং পাউডারও বিক্রি করেছেন।
সরল স্বীকারোক্তি দেন, ভুল হয়েছে, উল্টাপাল্টা বলেন না।
তো ওয়াশিং পাউডার গুলো কোথায় তৈরি করেন?
না, আমার কোনো ইয়ে নেই স্যার। এনে বললে
আমরা বের করবো, খুঁজে বের করবো, আমরা
মানে এখানে থাকে না ওয়াশিং পাউডার, থাকে হচ্ছে অন্য জায়গায় গোডাউনে।
তখন
খুঁজে বের করবো, আমরা খুঁজে বের করবো।
না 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 স্যার,
আমি এখানে সমিতির সভাপতি দিন মোহাম্মদ, আমার দিন মোহাম্মদ সভাপতি।
হ্যাঁ স্যার, আপনি কিন্তু আপনার নাম কি? দিন সাবেক সভাপতি প্যাকেজিং এর নকল প্যাকেট তৈরি করে।
প্যাকেজিং এই এলাকা না না, বেগম বাজার, মৌলভীবাজার,
ও আচ্ছা, ভেরি গুড। আপনি কি পদে আছেন? আপনি কোন পদে? আপনি কোন পদে? চলে যান। সভাপতি সাহেব আসছেন, আপনাকে আমরা স্বাগত জানাই।
Thank you, thank you.
এখন আমাদেরকে একটু বলেন, এই যে বিভিন্ন চাল, ডাল, তেল, চিনি, বিস্কিট, লবণ, খেজুর, চানাচুর, যত রকমের প্যাকেট সবগুলো নকল বিক্রি হচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্য বলেন, এটা ঠিক করছে কিনা?
লবণ, খেজুর, চানাচুর,
কখনই ঠিক নাই, আমরা এটা অ্যাকসেপ্টই করি না, পছন্দই করি না। এটা কেন এটা করবে? আমি আমার জায়গা থেকে আমার যেটা করণীয় সেটা করবো, আমি অন্য নকলে আমরা যাবো কেন?
আচ্ছা, তাহলে আপনি যে বলছেন যে আসলে করণীয় ঠিক হয়নি, তো ঠিক হয়নি, তারপরে আপনাদের সভাপতি, তাহলে আপনারা কি কাজ পদক্ষেপ নিয়েছেন এদের বিরুদ্ধে?
না, হ্যাঁ, এটা কোনো কথা। আমি কিন্তু রানিং প্রেসিডেন্ট না, বললাম আমি সাবেক।
আপনারা তো বণিক সমিতিতে আছেন, তাই না?
আচ্ছা, অবশ্যই আছে, আছে, হ্যাঁ।
আপনাদের কিছু করণীয় ছিল না?
এখন এতটুকু জানতাম মনে, এখন আপনারা হাত দিচ্ছেন না, এখন জিনিসটা
গোটা বাংলাদেশে সবাই জানে যে চকবাজার হচ্ছে ভেজালের আড়ত, সবাই বলে এই কথা, নকল এবং ভেজালের আড়ত।
বাবা আমি তো জানি না, শুনি। আহা,
এখান থেকে এই দেখেন প্রমাণ তো এটাই।
হ্যাঁ,
এই ভিডিও যখন সবাই দেখবে তখন তো সবাই কি মনে করবে আপনাদের সম্পর্কে? ধারণা পজিটিভ হবে না নেগেটিভ হবে? চকবাজার মৌলভীবাজার সম্পর্কে ধারণা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে বলেন?
না না, নেগেটিভ হবে, পজিটিভ তো হবে না।
এই জন্য আপনাদের যত্নশীল থাকতে হবে।
এই মিয়া, কি হলো এগুলি কি তোমাদের?
বলেন,
ইয়া বিভিন্ন সারা টারা মধ্যে যে আপনি লয়ে জায়গা এখন বর্ষাকাল
কেন তুমি এগুলি বেচো?
চারা বিক্রি করেন,
ওগুলা রাখছে, আর করবো না স্যার,
আরেকজনটা তুমি বেচবা কেন? আরেকজন বেচো কি তুমি? ওটাতে নিয়ে নকল মাল ঢুকাইবো, ঢুকাই দিব, ওই কোম্পানি 12টা বাজলো আর তোমার কাম হইল।
আর করবো না স্যার।
এগুলো থেকে
দেখাতে কয় পয়সা তুমি লাভ করবা?
ওই যে কুলসুম সেমাই, লাচ্চা সেমাই কুলসুম
এগুলো থেকে চারা বিক্রি করেন? এগুলোতে চারা হয়?
স্যার, এটা তো আমার দোকান না স্যার, এটা না, আমার এগুলো নাই স্যার,
হ্যাঁ, আপনার দোকানেও আছে তো সবকিছু।
ওয়াশিং পাউডার তৈরি করেন, ওয়াশিং পাউডারও বিক্রি করেন, এই যে প্যাকেট বিক্রি করেন এবং পাউডারও বিক্রি করেন বস্তা হিসেবে।
এগুলো Sample sir.
মান সম্মান ডুবা ফেলালে তোমরা, বুঝলে তো? তোমার ব্যবসায়ীকে মান সম্মান ডুবা ফেলাচ্ছে।
এদের পক্ষে যদি আপনারা আবার কথা বলেন, এটা তো দুঃখজনক হবে।
না, আমি এদের পক্ষে বলবো না, কখনোই কখনই পক্ষে বলবো না।
পক্ষে কোনোদিনই বলবো না, কোনোদিনই পক্ষে কথা বলবো না, এটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলবো।
হ্যাঁ, এটা অন্যায়, অন্যায়, এদের পক্ষে কখনই কথা বলবো না। আমি তো সেটাই বলতেছি যে কেন অন্যায়ের পক্ষে আমরা কথা বলবো।
আপনারা যেটা করছেন আমার মতে অনেক ভালো কাজ করছে।
আর কেউ আছে? এই দোকানদার আছে না? এই দোকানদার আছে না? এও এই দোকানদার।
হ্যাঁ, ইনিও উনি তো ইনার, আর ওইটা ওইটার ওনার।
হ্যাঁ হ্যাঁ, এখানে
এই এইটা কার? তোমার কোনটা? তোমার এইটা, আর এটা কার?
এটা ওই যে বাবু ভাই।
এ তো নতুন আইছে দি।
জি স্যার।
হ্যাঁ, নতুন দেখলাম রে।
জি, এই সই লিখবে, সই লিখবে, সাইন।
তুমি তো পুরান মানুষই।
আচ্ছা হ্যাঁ, অল্প জরিমানা করা হয়েছে।
ফাইন করছে না, খুব ভালো হয়েছে। তুমি শুনো, আজকাল থেকে তবা করার জীবনও করবো না কোনোদিন।
2 নম্বর বানায় লাভটা কি?
তবা করো যে দিনের ব্যবসা করবো না।
দুর্নাম অর্জন করে লাভটা কি?
আল্লাহ দিলে তোমার নসিবে থাকলে, আল্লাহ তোমার দিলে তুমি জিনিন পয়সা খাইতে পারবা, আর ওই পয়সা বাল বাচ্চারা খাওয়া ওটা শান্তি পাইবা। আর এই দুই নম্বর ভেজালের মধ্যে তুমি শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যাইব। আর করো না এগুলো কোনো কাজ। তাইলে যদি করবো না, কথাটা ঠিক আছে। জি ভাইয়া, আপনার সামনে আপনি একটু আপনার উদ্দেশ্য করে বলছি, তাহলে তুমি শোনো, আজকে থেকে প্রতিজ্ঞা কর, তোমার যা মাল আছে এই মালগুলো কালকে আমরা দেখবো না।
বলেন বলেন, হ্যাঁ শুনছি
কি ঠিক আছে? কি কথা ঠিক না? এই মালগুলো আর দেখবো না।
একদম। বুঝা ফেলে
আমি বললাম সেটাই, যে এই মাল যেন আর কোনোদিন এখানে তোমার দোকানে দেখা না হয়। আমরা এটা চাই না। সরকারি প্রতিষ্ঠান এনারাও চায় না যে এগুলি করতে হোক। দেখি দিয়ে টাকা দিতে হবে না, দিছে।
টাকা।